বন্ধুরা, কোনো রকম দুধ বা দুধের মাখন ছাড়াই বানিয়ে ফেললাম এত সুন্দর কালার আর এত সুন্দর গন্ধযুক্ত একেবারে দেশি খাঁটি গাওয়া ঘি। কি করে সেটাই ভাবছো তো? তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, একবার জাস্ট এই ঘির কালারটা দেখো, মার্কেটে যে কোনো ঘিকে ফেল করিয়ে দিতে পারে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, হোপ তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। বন্ধুরা, আজকের এই গাওয়া ঘিটা বানাতে যে মেন উপাদানটা লাগবে সেটা হচ্ছে আমাদের চিরপরিচিত আমুল বাটার। এই আমুল বাটার থেকেই কিন্তু আমরা আজকে বানাবো আমাদের এই গাওয়া ঘিটা। তবে যেই বাটারটা ব্রেডে লাগিয়ে খাই ওটা লাগালে হবে না। এইখানে দেখো, এই যে বাটারটা আমি দেখাচ্ছি আমুলের যেটা সাফেদ বাটার বা আনসল্টেড বাটার বলো, এটাই কিন্তু লাগবে। তো একটুখানি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। নর্মাল যে বাটারটা হয় ওটা ইয়েলো পেপারে হয়, আর এটা ঠিক এরকম ব্লু পেপারে হয়। আলাদা কোম্পানিরও আনসল্টেড বাটার তোমরা নিতে পারো, এটা থেকেই আমরা ঘি বানাবো। তো আমি এখানে পাঁচশো গ্রাম বাটার নিয়েছি। বাটারগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানটা যেন একটু হেভি বটম হয়, মানে একটু ভারী প্যানওয়ালা নেবে, লোহার কড়াই হলেও হবে। তো বাটারগুলো মেল্ট হতে থাকবে। আমি এখানে ফ্লেমটা একদমই স্লো রেখেছি। আর যতটা তোমরা বাটার নেবে, মানে পাঁচশো গ্রাম বাটার নিলে পাঁচশো গ্রামের থেকে একটু কম হচ্ছে ঘি বানানো হয়। তো দেখতেই পাচ্ছ বাটারগুলো এখানে সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। তো আমি কি করব, চালাতে থাকবো, মানে চালানো বন্ধ করবে না। তাহলে কি হয়, অনেক সময় বাটারটা নিচে থেকে জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বাটারটা মেল্ট হলে এরকম সাদা রঙের একটা ফ্রথ বা ফেনা তোমরা দেখতে পাবে। তো এই সময় কিন্তু ধীরে ধীরে করে মানে একটা চামচ বা হাতা দিয়ে এটাকে নাড়াতে হবে। স্লো ফ্লেমে মোটামুটিভাবে পাঁচ মিনিটের কাছাকাছি এটাকে নাড়াচাড়া করে নিতে হবে বা রেখে দিতে হবে বলতে পারো। ফ্রথটা বা যে ফোমটা হয়েছে সেটা কিন্তু আরও বাড়তে থাকবে, দেখতেই পাচ্ছ। তো ফ্লেমটা একদমই আমি স্লো রেখেছি এবং এটা নাড়াচাড়া করো যেমনটা বললাম, নাহলে কিন্তু নিচের দিক থেকে জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে বা ওপর দিক থেকে ওটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ধীরে ধীরে দেখবে তোমরা এই যে ফেনাটা আছে এর কালারটা না একটুখানি চেঞ্জ হতে শুরু করেছে, মানে সাদা থেকে হলুদ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ ফেনাগুলো কীরকম একটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে এবং নিচের দিকে কিছুটা দানা দানা টাইপের জিনিস হচ্ছে তোমরা দেখতে পাবে। তো এরপর কী করবো, আমি ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে ওটা লো থেকে মিডিয়াম করে দেবো। আর বন্ধুরা, এই সময় কিন্তু ক্রমাগত এটাকে নাড়তে থাকবে, না হলে তলার দিকে যে দানা দানা মতো জিনিসগুলো হয়েছে, মানে সলিড যে রেসিডিউ আছে বা পার্টিকেল আছে, সেগুলো কিন্তু নিচের দিক থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘিটা ক্লিয়ারলি দেখা দিয়েছে এবং যে ফেনাগুলো ছিল সেগুলো একদম এরকম তোমার ক্লিয়ার একটা ফেনা দেখা দিয়েছে। তো প্রায় আমাদের ঘিটা হয়েই গেছে, ভীষণ সুন্দর স্মেল বেরোচ্ছে। মানে যদি আমি তোমাদের সঙ্গে স্মেলটা শেয়ার করতে পারতাম, একদম একদম পিওর ঘির একটা স্মেল আমি পাচ্ছি। তো তোমরা যদি একদম ডার্ক কালারের ঘি চাও, যেমনটা দেশি গরুর ঘি হয়, সে তাহলে আর একটুখানি এটাকে ফুটিয়ে নেবে। আর যদি একটু সাদা ঘি চাও তাহলে এটাকে এই সময়ই বন্ধ করে দিতে পারো। আর খুব ভালো স্মেলের জন্য এর মধ্যে কিন্তু লেবু পাতাও যোগ করতে পারো। তো গ্যাসটা আমি এখন বন্ধ করে দিয়েছি এবং ঘিটা ঠান্ডা হলে আমি এটাকে একটা কাঁচের জারের মধ্যে ছেঁকে নিচ্ছি। তো ঘিটা জাস্ট কালারটা তোমরা দেখো, একদম একদম গাওয়া ঘির মতো। চাইলে এটাকে আরও ডার্ক করতে পারো, সেটা তোমাদের পছন্দের অনুযায়ী। আমার এই এতটা অবধি সুন্দর কালার লাগে এবং স্মেলটা একদমই দেশি ঘির মতো আসছে। অনেক সময় কী হয়, অনেক মানে খাবার আমরা বানাতে গেলাম, তখন দেখা গেল যে আমার কাছে আমাদের কাছে গাওয়া ঘি নেই। হঠাৎ করে মার্কেট থেকে কেনার থেকে বেটার এই প্রসেসে তোমরা বানিয়ে নিতে পারো। দশ থেকে পনেরো মিনিট যা সময় লাগে, আর একদম পিওর ঘি পেয়ে যাবে, হেলদিও সেই সঙ্গে। এবার দেখো এই ঘি থেকে খানিকটা এরকম সলিড পার্টিকেল তোমরা পাবে, মানে যেমনটা নর্মালি ঘি মারার সময় পাওয়া যায়।
তো গাইজ দেখো এতটা ঘি হয়েছে, আর ঘির কালারটাও দেখো একদম মানে ব্রাউনিশ ইয়েলোওয়ালা যে কালারটা হয় না, তো ওই কালারটা পুরো এসেছে। <laughs> মানে আর সেন্ট তো কি বলবো তোমাদেরকে, আমার পুরো ঘরটা মম করছে গন্ধে, একদম মনে হচ্ছে যেন ঘরেই মানে ওই হয় না দেশি ঘি যখন মারা হতো পুরো ঘরে গন্ধ স্প্রেড করে যেত, তো সেরকমই লাগছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি তো অলওয়েজই হচ্ছে এরকম করেই মানে দেশি ঘি বানিয়ে থাকি, তো আমার মনে হয় এটাই সব থেকে পিওর, কারণ মার্কেটে যে ঘি পাওয়া যায় সেটা কতটা পিওর কতটা ইমপিওর এইসব ক্যালকুলেশন করতে গেলে না ওই ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। তো তার থেকে বেটার নয় কি নিজেরাই হচ্ছে বানিয়ে নেব। আর ইজিলি হচ্ছে গ্রামের দিকে বাড়ি, দেশি ঘি পাও, পিওরটা তোমরা জানো, মানে শিওর আছো, তো তাদের জন্য তো আর কিছু করারই দরকার নেই, তাই না? তো দেখো আমি আমার প্রসেসটা দেখিয়ে দিলাম, যদি তোমাদের ভালো লাগে ডেফিনেটলি করে একবার ট্রাই করতে পারো আর আমাকে জানাতে পারো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এন্ড করছি। I hope আমার এই ইনফরমেশান আর এই ঘি বানানোর প্রসেসটা তোমাদের ভালো লাগলো, তোমাদের কোনো কাজে আসবে। সো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। তো চলো টাটা, টেক কেয়ার, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.